আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, বর্তমান অবস্থান করছি মসজিদে নববীতে, অর্থাৎ মদিনার মসজিদে নববীতে। আর পেছনে আল্লাহ পাকের হাবিব শুয়ে আছেন, আপনার সেই সবুজ গম্বুজ দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, বর্তমান আরাফ হজ এন্ড উমরা সার্ভিসের সাথে রংপুরের রেলওয়ে স্টেশনের বিশিষ্ট ব্যবসায়ী শাকিল ভাই আমাদের সাথে এই সফর করেছেন। আমরা শাকিল ভাইয়ের কাছে জানতে চাবো যে আপনার পুরো সফরে মক্কা থেকে তায়েফ, মদিনা, বদর, এই যে পুরো সফরে যে একটা অভিজ্ঞতা এবং কতটুকু আমল করতে পেরেছেন, এটা আমরা আমাদের শ্রোতাদের জানাবো ইনশাআল্লাহ। শাকিল ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাকের অশেষ রহমত, আমি আল্লাহ পাকের দরবারে আসতে পারছি। আর আল্লাহ পাকের আমার <clears throat> খাস রহমত, অনেক মুশকিল সফর মানেই হলো মুশকিল, ছোটো মোটো কষ্ট দুঃখই নিয়ে হলো সফর। যে সফরের কষ্ট দুঃখ সহ্য করতে পারলো তার সফর কামিয়াব হয়। আর এর কামিয়াবের মাঝখানে হলো আল্লাহ পাক অনেক কষ্ট দুঃখ দিচ্ছেন রাস্তার মধ্যে, আল্লাহ পাক ফির আবার সারে দিচ্ছেন। এই জন্য আল্লাহ পাকের কাছে কোটি কোটি শুকরিয়া যে আমাদের সারা উম্মতের জন্যে যে আল্লাহ পাকের জন্য খাস রহমত, যে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ যেন জামাতের সঙ্গে যেন পড়ার তৌফিক দান করুক, আর সমস্ত মুমিন মুসলমানকে এই কাবা শরীফ আর মক্কা মদিনা আসার তৌফিক দান করুক।
আমিন
এই জন্যে আমি সবাইকে মুসলমানকে জানাচ্ছি আমার তরফ থেকে এই হেদায়েত যেন সবাই পাও, আর সবাইকে যেন আসার আল্লাহ পাক তৌফিক দান করুক।
আমিন আমিন।
আর এই জন্য আমার রংপুরবাসীকেও আমি সালাম জানাচ্ছি। আমার যত রংপুরবাসী আমার আত্মীয় স্বজন আছে তারা সবাই যেন এই মক্কা মদিনা আসে, আল্লাহ পাক তাদেরকে জিয়ারত করে যাওয়ার তৌফিক দান করুক। আল্লাহ পাকের খাস রহমত, আমরা কাবা শরীফে এসেছি, আসার পর অনেক আল্লাহ পাক কষ্ট দিয়েছেন, আবার আল্লাহ পাক আমাকে সেরে দিয়েছে। আর আল্লাহ পাকের খাস রহমত যে আল্লাহ পাকের তওয়াফ করেছি আর উমরাটা সম্পন্ন সম্পূর্ণ সুস্থভাবে করতে পারছি। আর আমার ছোট ছেলেকে নিয়ে আসছি সঙ্গে, এর আগে আমার মাকে নিয়ে আসছিলাম প্রথমে বড় বড় হজে, তারপরে আমার বেগমকে নিয়ে আসছিলাম। ইনশাল্লাহ তার থেকে মজা পেয়েছি। এবার আমরা এই হজের আমির সাহেবের সঙ্গে আসে। আর এবার আল্লাহ পাক আমাকে ওখান থেকে আপনার মক্কাতে আমাদের থাকাতে আল্লাহ পাক আমাদেরকে খুব ভালো রাখেছেন। আল্লাহ পাকের সবচেয়ে বড় হলো মিল মহব্বত, আমরা যে আঠারো জন টিমের মধ্যে আছি খুব মহব্বত সবার সঙ্গে। এই মহব্বত হলো আল্লাহ পাক হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই মহব্বত যে করলো আর গোস্তাকে যে ঠান্ডা করলো সে আমার উম্মত হয়েছে।
সুবহানাল্লাহ,
আর সবচেয়ে বড় কথা বলছেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রোজা রাখে যে আমার তওয়াফ করলো আর এই উমরা করলো, যে এই উমরা হলো সবচেয়ে বড় দামি, যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমরা উমরা করতে পারছি।
সুবহানাল্লাহ।
হুজুর পাক এত বড় কথা বলছেন যে কথাতে আমাদের আমি সামনে বার রোজাতে আমি নিয়ত করছিলাম যে আমি আল্লাহ পাক যেন আমাকে রোজা ওখানে নিয়ে যেয়ে আমাকে প্রথম রোজা রাখাও, আর আল্লাহ আমাকে প্রথম তরাবি এখানে পড়াতে পারছি। আর এই জন্য প্রথম রোজা থেকে আজকে বারোটা রোজা আল্লাহ পাক আমাদেরকে করতে পারছে। এই জন্য আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া, শুকরিয়ার শেষ নাই, যে শুকরিয়া আল্লাহর কাছে জানাইতে কোনো দিকে আমরা কমতে রাখি নাই। আল্লাহ পাক আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে নববীতে আর মক্কাতে পড়াতে পারছেন, পড়তে পারছি আমি আমার ছেলেকে নিয়ে, অনেক কষ্ট গেছে। এই জন্য আমার আত্মীয় স্বজন সবাইকে বলবো যে এখানে আসবেন আর আসার এখানে এর দেখবেন, এর নিদর্শন দেখবেন আল্লাহর আল্লাহর হাবিব যে কি কি কষ্ট করছেন ওনারা। আমার বাপ আমার চোদ্দ গোষ্ঠী আসতে পারি না, কিন্তু আমার যা যত ছেলে আসবে আর চোদ্দ পুরুষ যে আমার পর থেকে যে আসবে তাদেরকে আল্লাহ পাক হেদায়েত দুক যে সবাই এখানে আসতে পারে। এই জন্য আমার ছেলেকে আনা, এই ছেলেকে আনছি, আবার ওর ছেলেকে ও নিয়ে আসবে, ওর ছেলেকে ও নিয়ে আসবে, এই দুনিয়ার এই সিলসিলা জারি থাকবে।
আমিন।
আল্লাহ পাকের হাবিব এটা বলে গেছেন যে আমার কথা যে শুনলো সে আমার সাফাত পাবে। আর এই সুন্নতের মধ্যে আমল যেন মানুষ সবাই করে, এক সুন্নতের দাম সাত আসমান সাত জামিন থেকে দাম বেশি। একটা সুন্নত জিন্দা যে করবে সাত আসমান সাত জামিন থেকে তার দাম বেশি আল্লাহ পাক বলছে। আর আল্লাহ পাকের খাস রহমত যে আমরা রোজা রাখি, আমরা সবাই সব ভাই আমরা সুস্থ আছি। আর সমস্ত হাজির, এক হাজির যদি উমরা কবুল হয়ে যায় আমাদের সবার উমরা কবুল হয়ে যাবে। এক হাজির রোজা কবুল হয়ে গেলে আমার সবার রোজা কবুল হয়ে গেল। আর এখানে কোনো জিনিসের কমতি নাই, আল্লাহ পাকের খাস রহমত, কোনো জিনিসের কমতি নাই, না খানা পিনার কমতি, না চলাফেরার কমতি, না গোসল করার কমতি, কোনো জিনিসের কমতি নাই। আর আল্লাহ পাকের যেন খাস রহমত, আমার ছোট আত্মীয় স্বজন যা ভাই বন্ধু আছে, আমার আত্মীয় স্বজনরা আছে, তারা যেন সবাই এই মক্কা মদিনা যেন আসার তাদেরকে আল্লাহ তৌফিক দান করুক।
আমিন, আমিন, আমিন।
টাকা পয়সা থাকলেও যে মানুষ আসতে পারবে তার কোনো কথা নাই, টাকা না থাকলেও মানুষ আসতে পারবে, এটা আল্লাহর কাছে কথা। এই জন্য ভাই আমি সবাইকে সালাম জানাচ্ছি, আমার রংপুরবাসীকে সালাম জানাচ্ছি, আমার দেশবাসীকে সালাম জানাচ্ছি, যেন যত কষ্ট দুঃখ হোক, আজকে আমরা বলতেছি এটা দিয়ে ওইটা হয়, ওইটা দিয়ে ওইটা হয়, এটা দিয়ে ওইটা হয়, কার্য দিয়ে কোনো কিছু হয় না, সবকিছু আল্লাহ দিয়ে হয়। আজকে আমরা বলতেছি জিনিসের দাম বেশি, খেজুরের দাম বেশি, এটা খাবো এটা খাবো না, ওইটা খাবো এটা খাবো না, খাওয়াবে আল্লাহ। আমাদের কত বড় বড় নিয়ামত এখানে আল্লাহ খাওয়াইছে যে না আসে দেখতে পারবে। এই জন্য আল্লাহর কাছে খাস রহমত, আমরা আসছি, সুস্থতা দান করছে আল্লাহ আমাদেরকে, তার বড় নিয়ামত হলো সুস্থতা দান করছে। এই জন্য আমাদের প্রত্যেকটা হাজি আল্লাহ পাক, আর এখানে অনেক হাজি সাহেবরা আছেন, এই জন্য আমি সবার কাছে মাপ চাই নিচ্ছি যে আমি ওনাদেরকে কদর করতে পারি নাই, আমি ওনাদেরকে সেবা করতে পারি নাই, এই জন্য আমি সমস্ত হাজি থেকে আমি মাপ চাচ্ছি। এই জন্য ভাই আপনারা সবাই রংপুরবাসী, আমাদের যতগুলা ভাই বেড়াদারা যারা ভিডিও দেখবেন, আর সবাই এই আমার আরাফ হজে থেকে আবার আসার চেষ্টা করবেন, আমাদের এলাকাবাসী আমরা সবাই যোগ করে আবার আসতে পারবো। এই জন্য আমরা কাল কেয়ামতের মাঠে ওই একইভাবে আমরা শহরবাসী হয়ে দাঁড়াবো।
আমিন।
এই জন্য ভাই আমরা ওই পুরো দেশবাসী দাঁড়াবো, যে বাংলাদেশের সবাই সমস্ত লোক এই আরাফাতের মাঠে দাঁড়াবো। আর এখানে আমরা যেই যে জিনিস দেখছি, আল্লাহ পাকের খাস রহমত, জিন পাহাড় গেছিলাম, উহুদ পাহাড় গেছিলাম, আল্লাহ পাক বদর গেছিলাম, আল্লাহ পাকের যে যত নিদর্শন আছে সবগুলো আমরা দেখতে পারছি। এই জন্য আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। আর এই জন্য আপনারা আসেন, আপনার কাছে অনুরোধ বিনয় যে সবাই আসতে পারেন। আমিন আমিন রহমাতিকা ইয়া রহমান রহিম।
আলহামদুলিল্লাহ, আমরা হাজী সাহেব শাকিল ভাইয়ের যেই তার সফরের অভিজ্ঞতা ছিল সেটা শেয়ার করেছেন, এবং আমরা আপনার কাছে জাস্ট এতটুকুই বলবো যে রংপুরবাসী সহ সারা বাংলাদেশের সকলের কাছে অনুরোধ, আপনারা আপনাদের পরিবার সহ আসেন, হজ এবং উমরা করেন। সেক্ষেত্রে যে কোনো যাবতীয় সাপোর্টের জন্য আরাফ হজ এন্ড উমরা সার্ভিস আপনার সাথে আছে, পাশে থাকবে ইনশাআল্লাহ। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহ।